বাবার যে জার্নি, বাবার যে ভালোবাসা এবং যে সম্পর্ক পরিবারের সঙ্গে ছেলে বাবার যে সম্পর্ক।
এবার কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে চলে আসলাম। ভেতরে আসতেই কিন্তু
মাকে নিয়ে তো আমরা ভাবি, সবসময় থাকে এবং সত্যিভাবেই বাবা হয়তো অনেক সময় কীভাবে ভাবা হয় না বাবার কথা, বা বাবাকে সারা জীবনে তো বলে হয়ে ওঠে না যে বাবা আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে মিস করছি।
একটা লোহার সম্পূর্ণ স্ট্রাকচার, যেটা কিন্তু তিনি মানে বসে ভাবছেন, মাথায় রয়েছে কাঁটার মুকুট বলতে।
তো ব্যাপারটা খুব ভাবাবেগের, খুব আবেগের। এটুকু যারা এই মণ্ডপ দেখতে আসবেন একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি।
হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. তো বন্ধুরা, সামনে কিন্তু দুর্গাপূজা রয়েছে, এক মাসেরও কম বাকি রয়েছে। এই মুহূর্তে কিন্তু সকল জায়গায় কিন্তু প্যান্ডেল প্রস্তুতি তুঙ্গে, আর সেরকমই একখানা প্যান্ডেলে আমরা চলে এসেছি। আর যেটা হচ্ছে এই এলাকার মধ্যে সব থেকে বেস্ট প্যান্ডেল, যেটা হচ্ছে পানশিলা ঠাকুরবাড়িতে। হ্যাঁ, এখানেই কিন্তু আমরা চলে এসেছি এবং প্যান্ডেল কতটা প্রস্তুত হয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে প্যান্ডেলটা দেখাই, কেমন কি হচ্ছে, কতটা কাজ এগোলো সেটা দেখে নিই। তো বন্ধুরা, এই যে সোজা রাস্তাটা রয়েছে, আপনারা কিন্তু এই সোজা রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। এই সোজা রাস্তাটা গিয়ে মিশেছে কিন্তু একদম পানশিলা পোস্ট অফিসে, মানে সোদপুর থেকে, মানে বাঁ দিকে সোদপুর এবং ডান দিকে খড়দা। তো সোদপুর বা খড়দা দুই জায়গা থেকেই কিন্তু অটো বা টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন এখানে। এবং তারপর সোজা রাস্তাটা আসলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন পানশিলা ঠাকুরবাড়িতে। যদিও এই মুহূর্তে কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির যে রূপ সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন বোঝাই যাচ্ছে না, কারণ এখানটা কিন্তু প্রস্তুত হচ্ছে এবারের যে থিম শ্রীচরণেশু তার প্যান্ডেল। যেমন এখানে হচ্ছে panshila Thakurbari, যেখানে খানিকটা অংশ দেখা যাচ্ছে, বাকিটা কিন্তু সম্পূর্ণ প্লাই দিয়ে ঢাকা হয়ে গেছে। এবং এই রাস্তার মধ্যে এবং তার পাশে কিন্তু প্রচুর অংশ রয়েছে যেগুলো দিয়ে কিন্তু প্যান্ডেল প্রস্তুত হচ্ছে এবং ভেতরে চলছে কিন্তু প্যান্ডেলের কাজ, যেটা কিন্তু এই মুহূর্তে ঢাকা রয়েছে জনসাধারণের জন্য। বাট আমরা আপনাদের কিন্তু এর ভেতরের অংশের কাজ দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন যে কেমন কি কাজ হচ্ছে। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে চলে আসলাম। ভেতরে আসতেই কিন্তু একটা ফিলিংস আলাদা লাগছে, সম্পূর্ণ গোল আকৃতি কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। যেমন এখান থেকে শুরু করলে পুরো গোল, দেখুন উপরের অংশটা কিন্তু সম্পূর্ণ গোল রয়েছে, মাঝখানে কিন্তু কিছু স্কাল্পচার রয়েছে, সেটা আপনাদের দেখাবো। আগে টোটাল প্যান্ডেলের গেট আপটা আপনাদের দেখাই। পুরো প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ গোলাকৃতি ভাবে তৈরি হচ্ছে, যার মধ্যে কিন্তু এখানে দুটো লেয়ার, মানে দুটো তলার মতন অংশ দেখতে পাচ্ছি, ফ্লোরের মতন অংশ রয়েছে। উপরের দিকের যে অংশটা রয়েছে সেখানটা কিন্তু গোল গোল করে অংশ কাটা রয়েছে, কাট আউট করা রয়েছে, এবং তারপরের অংশটা কিন্তু এখানে বেশ কিছু লেখাও রয়েছে। তো চলুন এক সাইড থেকে আজ শুরু করি, খানিকটা দেখাই। কারণ এখানে এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। এখান থেকে ঢুকলেই বাঁ দিক থেকেই যদি দেখি, এখানে কিন্তু মানে একজন পিতা আর একজন পিতাকে কিন্তু মানে তার পিতাকে কিন্তু প্রণাম জানাচ্ছেন। সম্পূর্ণ অংশটা কিন্তু এখানে বাবা বাবা লেখা কিন্তু রয়েছে, যেটা এর আগে আপনাদের দেখিয়েছিলাম। এরকম ভাবে কিন্তু ওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের পিকচার লক্ষ্য করা যাচ্ছে। এগুলো কিন্তু কোনো ডিজিটাল পিকচার না, সম্পূর্ণ কিন্তু হাতে আঁকা পিকচার। দেখতেই পাচ্ছেন এখানে যে বিয়ের পর বাবাকে ছেড়ে যে কন্যা শ্বশুরবাড়িতে যায় সেই সিচুয়েশনটা দেখতে পাবো। যেমন এখান থেকে পর পর যেমন এখানে বাচ্চাকে সাইকেল শেখানো হচ্ছে, আবার একটা কাট আউট রয়েছে, ওখানে বাচ্চার সঙ্গে বাবা বসে বই পড়ছে, এই অংশ রয়েছে। সেরকম ভাবে এই পাশেও কিন্তু প্রচুর ছবি কিন্তু রাখা রয়েছে। আপনাদেরকে বলছিলাম যে স্কাল্পচার যেটা রয়েছে সেটা দেখাবো, এটা আপনাদের কাছে এর আগেও তুলে ধরেছিলাম যে একটা লৌহ মানব বা এখানে বাবা মানে অবশ্যই বাবা ফ্যামিলির যে মূল কর্তা, যিনি পুরো ফ্যামিলিটাকে বয়ে নিয়ে যাচ্ছেন, পুরো তার কাঁধে কিন্তু দায়িত্ব। তো অবশ্যই আমরা রক্ত মাংসের বাবাকে দেখি, ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি ভেতর থেকে কিন্তু ঠিক এইরকমই তিনি কিন্তু সম্পূর্ণ লোহার তৈরি, সবকিছু তিনি সামলাচ্ছেন নিজের দুই হাতে দুই কাঁধে, তার উপরই ডিপেন্ড করে কিন্তু সম্পূর্ণ ফ্যামিলি চলছে। তারই কিন্তু একটা প্রতিকৃতি এখানে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা লোহার সম্পূর্ণ স্ট্রাকচার, যেটা কিন্তু তিনি মানে বসে ভাবছেন, মাথায় রয়েছে কাঁটার মুকুট বলতে পারেন, আর উনি মাথায় হাত দিয়ে জাস্ট ভাবছেন যে কি করা যায় না করা যায়, বা প্ল্যানিং বা কিভাবে সংসার চালাবেন সবকিছু। তো এই জিনিসটা কিন্তু তৈরি হয়েছে সম্পূর্ণ বিভিন্ন ধরনের লোহার জিনিস, যেমন দেখলে বুঝতেই পারছেন যে সাইকেলের পিছনের যে অংশ ফ্রি থাকে সেই ফ্রি, সামনের গিয়ার, এখানে সাইকেলের চেন, এবং এখানে যে ওয়াশার গুলো থাকে সেই ওয়াশার, এবং বিভিন্ন ছোটখাটো লোহার পাত, এবং মাথার যে মুকুটটা রয়েছে মুকুটের মধ্যেও কিন্তু দেখতে পাবেন প্যাডেলের যে অংশ সেই অংশ দিয়ে কিন্তু এই মুকুটটা তৈরি হয়েছে। এবং সম্পূর্ণ বডিটা মানে বাবার যে অংশটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু এইভাবে লোহা দিয়ে তৈরি। দেখুন পিছন দিক থেকেও দেখলে যে সিটদাঁড়াটাও কিন্তু বিভিন্ন নাট বল্টু দিয়ে এবং যে সাইকেলের গিয়ার হয় সেই গিয়ার দিয়ে কিন্তু চেন দিয়ে কিন্তু পুরো কাঠামোটা কিন্তু তৈরি রয়েছে। এবং মাঝখানের এই অংশে কিন্তু কাজ এখনো বাকি, প্রভাবটি এটা হয়তো একদম লাস্টের মুহূর্তে হবে। এখানে কিন্তু একটা লোহার খাঁচা রয়েছে যার মধ্যে বাবা লেখা রয়েছে, কিন্তু এটা উল্টো করে রাখা রয়েছে, দেখে মনে হচ্ছে এটা হয়তো এই উপরের অংশে কিন্তু যেটা ঝাড়বাতির মতন অংশ কিন্তু যাবে। এছাড়া এখানে কিন্তু অনেক আরো অংশ রয়েছে কার্ডবোর্ডের, যার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের যে গিয়ার যান্ত্রিক অংশ সেই অংশগুলো কিন্তু এখানে ফুটে উঠেছে। যে একটা বিশাল মেশিন চললে যেমন বিভিন্ন গিয়ারের মানে সমাগমে কিন্তু চলে, সেই জিনিসটা এখানে ফুটে উঠছে। এবং তার সঙ্গে এখানে বিভিন্ন পোর্ট্রেট কিন্তু রয়েছে সব হাতে আঁকা। এবং এখানে একটা অংশ রয়েছে যেটা এখন সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যখন বসে যাবে তখন এর মিনিং আমরা বুঝতে পারবো। তো চলুন এবার মাতৃ প্রতিমার কাছে যাই এবং আপনাদের দেখাই। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে মাতৃ প্রতিমা কিন্তু বসানো রয়েছে একটা রিক্সার মধ্যে, এবং মাতৃ প্রতিমার কোলে কিন্তু মা লক্ষ্মী ও সরস্বতী প্রভাবলি রয়েছেন, কারণ দুজন নারী মূর্তি কিন্তু মায়ের কোলে রয়েছে, অবশ্যই মা লক্ষ্মী ও সরস্বতী। এবং পিছনে কিন্তু এখানে দুটো বাচ্চা ছেলে রয়েছে, তো প্রবাবলি এখানে কিন্তু কার্তিক এবং গণেশ হবে। এবং এখানে কিন্তু আরো বিভিন্ন অংশ, যেমন এখানে দেখতে পাচ্ছেন মায়ের আঙুল তৈরি করা কাজ চলছে, এবং এই প্রতিমা শিল্পী সুকান্ত রায় কিন্তু অলরেডি এখানে যে সামনে যে রিক্সা চালক রয়েছে প্রভাব এখানে কিন্তু বাবাকে মিনিং করা হচ্ছে, সেখানে কিন্তু মুখের ওপরে কাজ করছেন অলরেডি। এটা খুবই ভালো লাগলো যে অলরেডি শিল্পী কিন্তু মাতৃ প্রতিমায় কাজ করছেন এবং সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারছি আমাদের চ্যানেলের মাধ্যমে। এখানে বন্ধুরা মাতৃ প্রতিমার মধ্যে একটু বিশেষত্ব লক্ষ্য করা যাচ্ছে, যেমন মা কিন্তু একদম আমাদের ঘরের মায়ের মতন কিন্তু মানে দুজন শিশুকে কোলে নিয়ে বসে রয়েছেন, রিক্সা করে রিক্সায় বসে রয়েছেন এবং মায়ের যে দশভুজা, সেই দশভুজার 10 হাত সেটা কিন্তু খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। ঠিক রিক্সার ওপরে কিন্তু ত্রিশূল এবং তার মধ্যে কিন্তু হাত রয়েছে। তো অসাধারণভাবে কিন্তু এখানে ভাবা হয়েছে যে একদম নর্মাল আমাদের ঘরের মায়ের মতন মাতৃ প্রতিমাকে তুলে ধরা, যেটা কিন্তু অসাধারণ লাগছে। তার সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সকলকে একদম ঘরের বাচ্চা ছেলে মেয়ের মতন কিন্তু দেখানো রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু এই ভাবনাটা, যেটা আমরা দেখতে পাচ্ছি শিল্পী সুকান্ত রায়ের হাত ধরে। এবং সম্পূর্ণ যে মণ্ডপের ধারণা সেটা সম্পূর্ণটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিল্পী partha Maity র হাত ধরে বা partha Maity র পরিকল্পনায়। অসাধারণ লাগছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে, যেটা কমপ্লিট হলে কিন্তু দুর্দান্ত হবে এই প্যান্ডেল। মাতৃ প্রতিমার চারপাশের অংশ কিন্তু বিশেষত্ব রয়েছে, যেমন দেখতে পাবেন এখানে কিন্তু মাতৃ প্রতিমার চারপাশে বিভিন্ন কলকাতা, পুরানো কলকাতার যে ঘর বাড়ি ব্যালকনি সেই সকল জিনিস কিন্তু ফুটে উঠেছে। মানে কলকাতার একটা রাস্তা থেকে কিন্তু এই রিক্সাটা বেরিয়ে আসছে এবং তার মধ্যে কিন্তু মা বিরাজমান এবং দুপাশেই কিন্তু এপাশেও দেখতে পাবেন কিন্তু এখানে যে পুরানো দিনের খড়খড়ি জানলা এবং পুরানো দিনের যে বাড়িগুলো হয় সেই বাড়িগুলো এবং একটা স্ট্রিট লাইটও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দেখুন ওখানে রয়েছে। তো অসাধারণ ভাবে ফুটে উঠছে কিন্তু এই panshila Thakurbari র শ্রী চরণেশু। তো বন্ধুরা অলরেডি এখানে কিন্তু সুকান্ত দাকে পেয়ে গেছি, অলরেডি কাজ করছেন, যার জন্য বেশি কথা জিজ্ঞাসা করবো না। তো দাদা প্রথমে জানতে চাইবো যে মাতৃ প্রতিমা তো দুর্ধর্ষ লাগছে, এখনো কতটা কাজ বাকি রয়েছে মাতৃ প্রতিমার?
এবছর ৭৬তম বর্ষ sodepur panshila Thakurbari. তো প্রথমেই যখন কথা বলি তখনই এদের ভাবনাটা যে আমাকে বলছে সেই হচ্ছে আমার সৃজনশিল্পী, সহ সৃজনশিল্পী বলা যায়, একদম কাছের partha Maity. তো ওনার ভাবনা এবং তার সঙ্গেই কিছুটা ভাগ করে নেওয়া মুহূর্ত বা সময়, তো ওই ভাবনাতেই আমার এই প্রতিমা একদমই থিমের একটা আদলেই থাকবে। এবং আমি চাইছি যে বাবার যে জার্নি, বাবার যে ভালোবাসা এবং যে সম্পর্ক পরিবারের সঙ্গে ছেলে বাবার যে সম্পর্ক, সেটাই এই থিমের মাধ্যমে আমার প্রতিমাকে মানে রূপ দিতে চলেছে।
ধন্যবাদ থাকলো আপনাদেরকে এবং প্রত্যেক দর্শনার্থীকে আসার জন্য আমার নিজের তরফ থেকে বা ক্লাবের তরফ থেকে আহ্বান থাকলো, আপনারা আসবেন, আপনার কোথাও না কোথাও মনের মণিকোঠায় জায়গা করে নেবে।
একদম একদমই তাই। তো বন্ধুরা, দাদা কাজ করছে, আর ডিস্টার্ব করবো না, কারণ অনেক কাজ বাকি। অলরেডি দাদা কাজ করতে করতে আমাদেরকে বললেন তো মাতৃ প্রতিমা বা এখানে যে থিম সেই ব্যাপারে। তো চলুন এবার একটু পার্থদার কাছ থেকে থিমটার ব্যাপারে একটু জেনে নিই। তো বন্ধুরা, পার্থদাকে পেয়ে গেছি। তো দাদা, প্যান্ডেল তো অসাধারণ হচ্ছে, মানে এখানে ঢুকলে একটা অনুভূতি হচ্ছে, তো তোমার কি অনুভূতি হচ্ছে সেটা যদি একটু শেয়ার করো।
দেখুন ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ প্রথমে নমস্কার, আমার নাম partha Maity, আপনারা দেখছেন panshila ঠাকুরবাড়ির ৭৬তম বর্ষের পুজো। আমাদের এবছর নিবেদন হচ্ছে শ্রীচরণেশু। এই শব্দটা না হারিয়ে যাচ্ছে, আগামী প্রজন্ম হয়তো শ্রীচরণেশু বলে কোনো শব্দ আছে জানবে না। তো অনুভূতি হচ্ছে ১১ সাল থেকে মণ্ডপ নির্মাণে ব্রতী হয়েছি বাবার হাত ধরে। বাবা তখন ক্যান্সার ছিল, বাবা হয়তো মণ্ডপ নির্মাণে ব্রতী করে বাবা চলে গেছিলেন। সেই বাবাকে নিয়ে কাজ, শ্রীচরণেশু বাবা, আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানানোর কাজ করছি, আগেই বলেছি এখনো বলছি। তো ব্যাপারটা খুব ভাবাবেগের, খুব আবেগের। এটুকু যারা এই মণ্ডপ দেখতে আসবেন একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি। সেই কাছে সেই ইমোশনাল গ্রাউন্ডেই কাজটা করছি। কাজটা একটা বড় বিস্তার জায়গা নিয়ে করছি। ভয় ছিল যে এত বড় বিস্তার এরিয়া, এত বড় ইন্টেরিয়ার কমপ্লিট করতে পারবো কিনা। আশা করছি আমার 10-12 দিনের মধ্যে মোটামুটি কাজটা পূর্ণ রূপ নেবে। কিছু জিনিস আমি এখন পর্যন্ত লাগাতে পারছি না, শেষ মুহূর্তে লাগাবো বলে দেখাবো না বলে আর কি। সে মাস্টার স্ট্রোকগুলো থাকবে মণ্ডপে। আমি আপনাদের সবার কাছে ভালোবাসা ও আশীর্বাদ কামনা করি। প্রতি বছরই আসেন, এবছর নতুন ভাবে নতুন পার্থক্য দেখবেন, এটুকু বলতে পারি। কারণ আমি আমার শেষ নির্যাসটুকু জীবনের সেরা কাজ হিসাবে এটাকে আমি অলরেডি বলে দিয়েছি যে আমার জীবনের সেরা কাজ হবে। তার জন্য যতটা পরিশ্রম দরকার, আমার টিম, ধরুন কল্যাণ দত্ত বা পিন্টুর টিম, সবার নাম নিতেও পারছি না। আমার যে রিসার্চে আছেন, ক্ষেত্র সমীক্ষায় আছেন সুমন্ত আদিত্য, প্রতিমা শিল্পী সুকান্ত রায়, একটা অন্য ঘরানায় জেলা স্তরে হয়তো অনেক কাজ হয়েছে, কিন্তু ঠাকুরকে নিয়ে এমন কায়দায় ফেলাটার জন্য সাহস লাগে, সেটা কর্মকর্তাকে ধন্যবাদ, সঞ্জয় গাঙ্গুলিকে যার হাত ধরে কাজটা করছি, আর পানসি ঠাকুরের সমস্ত সদস্য সদস্যদের আপনাদের ধন্যবাদ। প্রতি বছর আপনারা আমার কাজকে তুলে ধরেন, এবছর সবাই আপনার মাধ্যমে আমাকে দেখছে, এটুকু বলতে পারি। আসুন, জেলা স্তরে একটা অন্য ঘরানার কাজ অবশ্যই আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, এই মুহূর্তে panshila ঠাকুরবাড়ির সদস্যকে পেয়ে গেছি। তো দাদা, আপনার নাম যদি একটু বলেন।
আমি সুমন মুখার্জি, যুগ্ম সম্পাদক, panshila Thakurbari পূজা কমিটি 2025।
আচ্ছা আচ্ছা, তো এবারে যে প্যান্ডেল হচ্ছে যেমন শ্রীচরণেশু, তো এই থিম নিয়ে যদি কিছু বলেন।
থিম বলতে একটা আমাদের মাথায় এসেছিল যে মাকে নিয়ে তো আমরা ভাবি সবসময় থাকে, এবং সত্যি ভাবি বাবা হয়তো অনেক সময় সেভাবে ভাবা হয় না বাবার কথা, বা বাবাকে সারা জীবনে তো বলে হয়ে ওঠে না যে বাবা আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে মিস করছি। তো সেই জায়গা থেকে আমাদের এই ভাবনাটা যে বাবাকে একটু সামনে আনা হোক, বাবার যে ত্যাগ বলুন, বাবার যে স্নেহ মায়া মমতা আছে জড়িয়ে রয়েছে, যেটা অনেক সময় বাইরে থেকে খালি চোখে দেখা যায় না, সেটা সামনে নিয়ে আসা, এইটুকু এই ভাবনা থেকেই এই মণ্ডপের শুরু।
এখন তো প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর তো মাত্র 30 দিন রয়েছে, তো কেমন প্রেশার ফিল করছেন?
প্রেশার তো সমস্ত ক্ষেত্রেই আছে, প্রশাসনের একটা বিশাল আশা আছে এবার গতবারের প্রায় ডবল লোক হবে, কারণ এবারে থিমটি এমন যে প্রতিটা মানুষের মনকে নাড়া দেবে, ঠিক আছে। এবং এর ভেতরে আমাদের যে মণ্ডপ যিনি সাজাচ্ছেন partha Maity, যেভাবে ভেবেছেন, আটটা স্তরে ভেবেছেন, এর মধ্যে কাইনেটিকের কাজ আছে, ঘোড়ার ব্যাপার আছে, অনেক রকমের চমক রয়েছে এবার, ঠিক আছে। এবং তার সাথে এই প্রাণ দেবে, মানে এটা যদি হার্ডওয়্যার হয়, সফটওয়্যার পার্টটা যদি বলি গান, আবহ সঙ্গীত, সেটা দিচ্ছে আপনার সবার চেনা দীপময় দাস, মানে জেলা স্তরে হয়তো দীপময় দাসের কাজ প্রথম, এবং উনি যেভাবে প্রেজেন্ট করেছেন, যেভাবে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আমরা যেটুকু প্রাথমিকভাবে শুনেছি, এখন একটু বাকি আছে, তাতে আমাদের প্রত্যেক সদস্যের চোখে জল এসে গেছে।
হ্যাঁ,
তা আমাদের মনে হয় মানুষ যারা দেখতে আসবেন তারা ভীষণভাবে কানেক্ট করবেন তার ছোটবেলা বা তার বাবাকে ভীষণভাবে।
দর্শকদের কি বলতে চাইছেন?
দর্শকদের বলবো, পুরো পরিবেশনের তো দর্শকদের কথা ভেবেই, সবার কথা ভেবে আপনারা আসুন। গতবার যেভাবে আপনারা এসেছেন আপনাদের ভালো লেগেছে, এবং গত বছর আমরা বিশ্ব বাংলা সহ প্রায় 47টা অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আশা করছি এবছরও তো আমরা পাবো। জেলা স্তরে এটা সাড়া ফেলেছে অলরেডি, এবং আরও মানুষের কাছে পৌঁছে যাবে আপনাদের হাত ধরে। এবং তার সাথে আপনাদের সকলকে যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বা সাহায্য করছেন, প্রত্যেককে আমাদের আন্তরিক ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এবং আমাদের শিল্পী, প্রতিমা শিল্পী, এখানে দুটো প্রতিমা হয় আমাদের, আমাদের মণ্ডপের সাবেকি ঠাকুর, ঠিক আছে, সুজিত পাল, ঠিক আছে, আর যেটা আমাদের এসে গেছে ফিনিশ করা বাকি, আর আমাদের থিমের ঠাকুর করছেন সুকান্ত রায়, ঠিক আছে, এই অবস্থায় রয়েছে।
সাবেকি ঠাকুর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের কাছে তুলে ধরলাম panshila Thakurbari, আর এই ৭৬তম বর্ষে এখানে হচ্ছে শ্রীচরণেশু, আর তারই কিন্তু প্যান্ডেল প্রস্তুতি আমরা দেখলাম। সত্যি কথা বলতে আমি স্পিচলেস। ভেতরে যা কাজ দেখলাম একটা আলাদা অনুভূতি। এরপরে তো আরও এখনও অনেক কাজ বাকি রয়েছে, এবং পার্থদার থেকে এবং প্রতিমা শিল্পী সুকান্তদার থেকে যা জানতে পারলাম দুর্ধর্ষ হতে চলেছে। আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখে নিশ্চয়ই নিজেরা বুঝে গেছেন। বাট একটাই কথা বলবো, এখানে আসলে একটা আলাদা ফিলিংস অটোমেটিক চলে আসবে আপনাদের ভেতরে।
তো চলুন আর বেশি কিছু বলছি না, আপাতত এখানে স্টপ করছি, কারণ এখানে এখন কাজ চলছে। আমরা চাই না যে আমাদের জন্য কাজের কোনো অসুবিধা হোক, কারণ এখনও বেশি দিন বাকি নেই, তার মধ্যে কাজটা কমপ্লিট হবে এবং দুর্ধর্ষ একটা প্যান্ডেল আমরা দেখতে চলেছি। এরপরে আবার আপনাদের কাছে তুলে ধরবো কিন্তু এই panshila Thakurbari আরও কিছুটা এগিয়ে গিয়ে। তো চলুন আপাতত এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।